আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবশেষে সমস্ত জল্পনা কল্পনার শেষে আগামীকাল বৃহস্পতিবার অর্থাৎ এগারোই ডিসেম্বর সন্ধ্যা ছয়টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় আগামী জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট তফসিল ঘোষণা করবেন সিইসি। তথ্যটা কোথায় পেলাম? তথ্যটা জানিয়েছেন ইসি সচিব আক্তার আহমেদ। এবং আজ বেলা, আজ দশ ডিসেম্বর, আজ বেলা চারটার সময় আপনার রাষ্ট্রপতির ভাষণ বিটিভি বাংলাদেশ টেলিভিশনে রেকর্ড করা হয়ে গেছে অলরেডি। তাহলে কি বুঝলেন যে আগামীকাল বৃহস্পতিবার এগারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট এই সম্পর্কে তফসিল ঘোষণা হচ্ছে নিশ্চিত। এবং এই দুইটা ভোট যেহেতু একসাথে হবে, এই দুইটা ভোট যেহেতু একসাথে হবে সে কারণে রাষ্ট্রপতির সাথে দেখা করে সমস্ত বিষয় অবহিত করেন এবং রাষ্ট্রপতি এই ভোট সম্পর্কে সন্তোষ প্রকাশ করেন। অতএব আমাদেরকে এইটা দেখতে হবে আগামীকাল ছয়টার সময় তফসিল ঘোষণায় কি কি বিধিনিষেধ আছে, এটা দেখে সিদ্ধান্ত নিতে হবে। তো ভালো থাকবেন এবং সর্বশেষ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।